শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। কি বলা হয়েছে এবং ডেটটা দেখতে পাচ্ছেন, ডেট আঠারো তিন দু হাজার পঁচিশ এবং মেমোরান্ডাম দেওয়া হয়েছে one zero two three F E two. আচ্ছা, মেমোরান্ডাম কী বলা হয়েছে দেখুন, সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে, grant of ad hoc bonus to the state government employee and some other categories of employee for the year দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সহ আদার ক্যাটাগরিদের জন্য অ্যাডহক বোনাস সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করা হয়েছে। দেখুন, প্রতি বছর রাজ্য সরকার বোনাস ঘোষণা করে, এবারও বোনাস ঘোষণা করলো এবং এবারে বোনাস সেট নির্দিষ্ট করা হয়েছে, বোনাসটা দেওয়া হবে ছ হাজার আটশো টাকা। ছ হাজার আটশো টাকা করে দেওয়া হবে বোনাস। এটা ঈদের বোনাস এবং যারা পুজো ফেস্টিভ্যাল অর্থাৎ দুর্গাপুজোর যে বোনাস একই, অর্থাৎ ছ হাজার আটশো টাকা দেওয়া হবে। এবং তার জন্য একটা বাঁধা ধরার নিয়ম জানেন আপনারা সকলেই যে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে অবশ্যই তার আপার সিলিং মানে এলিজিবল সিলিং হবে চুয়াল্লিশ হাজার টাকা, যেটা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই তার সিলিং আছে। সেই সিলিংয়ের মধ্যে যারা থাকবেন তারাই মাত্র শুধুমাত্র পাবেন এই ছ হাজার আটশো টাকা। এবং এই বেনিফিটগুলো অবশ্যই সমস্ত কর্মচারীরা পাবে না, শুধুমাত্র যাদের স্যালারি চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে থাকবে তাদের তারাই শুধুমাত্র পাবে। সেটা গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে এবং কিভাবে সেটা পাবে বিস্তারিত এখানে পরপর করে তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনারা পরপর করে একটু দেখে নেবেন। এবং এটা তো হচ্ছে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সমস্ত এরা পাবে এবং এই নিয়মটা অনুযায়ী পাবে। এই নিয়মটা যেটা বলা হয়েছে দেখুন, এই নিয়ম অনুযায়ী তারা পাবে। এবং এবং যারা কী করবে, যারা পেনশনার, পেনশনারদের জন্যও গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। পেনশনারদের কী অর্ডার হয়েছে সেটাও একটু আপনাদের দেখাই। দেখুন, এটাও Government of West Bengal Finance Department থেকে বেরিয়েছে, আজকেই বেরিয়েছে। এখানে grant of ex gratia payment of state government pensioner for the year দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য এক্স গ্রাচিয়া গ্রাটিয়া পেমেন্ট দেওয়া হচ্ছে। কী কত দেওয়া হচ্ছে এবার দেখুন, ওনাদের দেওয়া হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে, সাড়ে তিন হাজার টাকা দেওয়া হচ্ছে ad hoc bonus ex gratia of সাড়ে তিন হাজার টাকা করে। এটা শুধুমাত্র পেনশনারদের জন্য, স্টেট গভর্নমেন্ট পেনশনারদের জন্যই এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হলো। তাদের এবারে অ্যাডহক বোনাস দেওয়া হবে সাড়ে তিন হাজার টাকা করে, সেটা এখানে গুরুত্বপূর্ণ অর্ডার জানিয়ে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অর্ডারটা পরপর করে দেখতে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।